রাধে, শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো নতুন আরেকটি সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আমরা এখন মঙ্গল আরতি দেখে যাচ্ছি পরিক্রমায়। তো সবাই আগে বেরিয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি পরিক্রমায়, ওই যে ওরা আসছে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখন ভিডিওটা দেখছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। এখন আমরা পরিক্রমার উদ্দেশ্যে বেরিয়ে গেছি, ওই সবাই আগে বেরিয়ে গেছে, আর এখন যাচ্ছি পরিক্রমায়। তো চলো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি ভগবানের হৃদয় অন্তর অন্তর্দ্বীপ,
জল তো যাচ্ছে না ভালো করে, দে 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 দাদা।
তার অন্তরের ইচ্ছা, ভগবানের নিগূঢ় অন্তরের ইচ্ছা প্রকাশ করেছিলেন এই দ্বীপে।
তো আমরা নিমাইয়ের জন্মস্থানে এসেছি, এখানে পরিক্রমা, আর এখানে প্রসাদ খেয়েছি, মানে পালন করলাম, পালন করে এখানে জলকে মানে জল খেলাম আর কি,
ভগবানের হৃদয়, তাই ভগবান এখানে এসেছিলেন, তার শ্রেষ্ঠ ইচ্ছা।
সবাই এখানটা রয়েছে। চলে এসেছি আমরা নিমাইয়ের জন্মস্থান, এই সেই বড় নিম গাছ। আর এই নিম গাছের গোড়াতে কিন্তু অনেকে ঝুমঝুমি খেলনা টেলনা দিয়ে বাচ্চাদের মানসিক করে। আর এই যে এই ঘরে কিন্তু নিমাইয়ের বাবা মা নিমাইকে কোলে নিয়ে রয়েছে।
প্রতিমা ঘোষ 121 টাকা দিলেন।
চলো
প্রতিমা ঘোষ, হ্যাঁ,
দেখো এই সেই নিম গাছ।
বাবুসান সর্দার,
আর এখানে পরিক্রমায় আমরা এসেছি, এখানে অনুষ্ঠান হচ্ছে, পাঠ হচ্ছে।
কি নাম? তন্ময় সর্দার,
এটা হচ্ছে কি নিমাইয়ের জন্মস্থানে এই যে নিম গাছটা, এই নিম গাছটা এখন মাথায় ঠেকাবো। তো নিমাইয়ের জন্মস্থানে কত বড় বড় নিম গাছটা দেখেছো। আর এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি, আবার অন্য অন্য জায়গায় যাব, অন্য অন্য স্পট এ হচ্ছে। হ্যাঁ, মাটি নেবো, এর আগে নিয়েছিলাম। না না মাটি নাও, হাত যাচ্ছে না বাবা, সত্যি হাত যাচ্ছে না।
হাত যাচ্ছে না,
এখান থেকে সবাই মাটি নিয়ে নিয়ে দেখো এমন করে দিয়েছে।
আমি ঢুকলাম।
ঢুকতে পারবি?
হ্যাঁ, এই তো এরম
যা ঢোক ঢোক।
দীপক গায়েন,
মানে যারা লম্বা তারাই মাটি নিতে পারবে, মানে মাটি নিয়ে নিয়ে পুরো জায়গাটা মানে এমন করে দিয়েছে, হাতই যাচ্ছে না, হাত যাচ্ছে না, মাটি নেওয়ার জন্য হাত যাচ্ছে না।
তুমি সেখান থেকে নেওয়া যাবে এসব, এখান থেকে হাত যাচ্ছে।
চলো নিমাই জন্মস্থানে হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাগে নাও।
আরো অল্প করে আমার একটু দেবে।
আর চলে গেল, চলো চলো শ্যামকুণ্ড রাধাকুণ্ড দেখতে যাবে। চলে এসেছি আমরা শ্যামকুণ্ডু রাধাকুণ্ডু। পরিক্রমা হচ্ছে এখন। সকাল থেকে ঘুম থেকে উঠে আরতি দেখে, মঙ্গল আরতি দেখে পরিক্রমা করছি। আর পরিক্রমা করতে গিয়ে ওখানে প্রভুরা একদম পালন করিয়ে দিয়েছে ভগবানের প্রসাদ দিয়ে। ওদিক দিয়ে যেতে হবে, ওদিক দিয়ে ওপরে উঠে ওদিক দিয়ে যেতে হবে। হ্যাঁ এদিক দিয়ে যাবে। আমরা এখন শ্যামকুণ্ড রাধাকুণ্ডুতে। চলো। এই আসবি তো।
আবার আমরা তখন পরিক্রমা করেছি, গিয়েতে গুড় সব পাথর করে দিতে করো।
দাদা দেখো ঠিক করে কর। কত করে এগুলো? 5 টাকা করে।
এগুলো সব মাটি তো গিরি গোবর্ধন।
10 টাকা মালা।
হ্যাঁ আমরা করেছি গো, আমরা
বাড়িতে পাই।
এটা এখন মাছের দেওয়ার জন্য এটা নিয়েছি।
গিরি গোবর্ধন রাধা কুণ্ডে জল মাথায় গিরি গোবর্ধন
এখানে বড় বড় মাছ আছে।
এখানে পরি করলে বৃন্দাবন পরিচয় মনোবাঞ্ছা পূর্ণ হবে। মাছের খাবার নিয়ে যান, মাছ খাবার নিয়ে যান।
এই মাছ কত বড় বড় মাছ। ফোনটা ঠিক করে দেখা যাচ্ছে। কত বড় দেখ মাছটা, বেশি দূর নিয়ে যাস না ফোনটা। এ এখানে এখানে আসবে, এখানে আসবে।
আসবে আসবে
দাদা দেখ মাছটা, দেখ মাছটা, দেখ,
খাবে।
দেখা যাচ্ছে কত বড়। খা,
খাবে না
মানে কত খাবার আর খাবে, সবাই দিচ্ছে, আর খেতে ভালো লাগছে না।
দেখা যাচ্ছে।
একটু দূর থেকে নে, দূর থেকে নে, একটু দূর থেকে নে, ওপরে উঠে।
কি গো রাধারানী, আমরা অধম বলে খাচ্ছে না। জয় রাধে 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 রাধে।
আমার দাও, আমার দাও। খাও। এই জল পায়ে কেউ দেবে না, মাথায় দাও।
এই দেখো শুধু লাইন দেবে, দেখো খালি
বাবা ওই দেখ কর্তা দেখো,
এই কত বড় বড়, দেখে দে মাথায় দে।
দেখো আমার পায়ে তার ফেলে দিল।
রাধে
ও ওইরকম পড়ে।
দেখো
এটা হচ্ছে গিরি গোবর্ধন,
মালা 20 টাকা দেওয়া হয়েছে ভগবানকে মালা দেন, 10 টাকা দাম দেবেন ভগবানকে মালা 10 10 20 টাকা।
10 টাকা করে এগুলো।
হ্যাঁ, দেবেন 10 টাকা 10 20 টাকা
এটা হচ্ছে গিরি গোবর্ধন।
দেবেন।
সবাই তুলসী মালা, ফুলের মালা দিয়েছে।
বড় তুলেছিল।
মালা দেবেন, দেবেন যুগল মালা দেবেন ভগবান গিরিবর্ধন দ্বাদশী, যুগল মালা দেবেন দ্বাদশী। আজ দ্বাদশী আছে ভগবানকে মালা দেবেন, আজ দ্বাদশী ভগবানকে মালা দিবেন, গিরিবর্ধন মালা দেবেন দ্বাদশী
দিয়েছে
মালা দেবেন, যুগল মালা দেবেন, আজ দ্বাদশী আছে ভগবানকে মালা দেবেন,
ঘুরু ঘুরু চলো।
চাপা ফুল, চাপা ফুল, এটা কি চাপা? গোলক চাপা।
ফুল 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 বলতে চাপা ফুল, আমি তো জানি এটা কাঠগোলাপ, জানি না সবাই সব রকম ভাবে চেনে হয়তো। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মালা দেবেন দ্বাদশী, গিরিবর্ধনকে মালা পরাবেন, নিয়ে যান মালা দ্বাদশী দেবেন মালা।
কুণ্ড ঘুরে এখন আসলাম রাধা কুণ্ডতে। জুতোটা ওটা রাধাকুণ্ডুর জল মাথায় দিয়েছে, এটা শ্যামকুণ্ডুর জল। চলো চলো। এই এখানে মাছগুলো মনে হয় দেখা যাচ্ছে।
সব কটা শাল মাছ
হ্যাঁ
হ্যাঁ, ওইটাকে আমাদের দেশে শোল মাছ বলে।
এবার সে নিচেরটাও মনে হয় মুখ তুলবে দেখ।
আমি এইখানটাও
রাহুল, রাহুল
আমার মাথায় কেউ দিল
নামবে না 4 নম্বরে নামবে? 4 নম্বরে
4 নম্বরে নামবো। হ্যাঁ,
কেন? ওই তো এই মিউজিক্যাল ওইটাই নিয়ে যেতে বললাম।
মিউজিয়াম,
হ্যাঁ
তো এখন আমরা মানে টোটোতে করে যাচ্ছি।
মিউজিয়ামে গেলে ওই 1 নম্বরে নামে।
আমরা পরিক্রমায় গেছিলাম হাঁটতে হাঁটতে, আর আসার সময় কিন্তু আর সবাই মিলে টোটোতে করে আসছি সবাই।
আচ্ছা, যদি চাও এই টোটোয় যাবা, কম পয়সা নেবে।
হ্যাঁ,
কত ঢং হচ্ছে লাশগুলো।
এই দেখো এখানে মাছগুলো দেখো কি হচ্ছে, কিন্তু এরা নাকি ফুল খাচ্ছে, তাই আমি এই যে ফুল নিয়েছি, দেখি খাই কিনা। যাবে অত দূর? ওই সত্যি তো
হাত তার কাত হয়ে গেলে বলবি।
দেখা যাচ্ছে না ক্যামেরাতে, একদম দেখা যাচ্ছে না।
আমরা যখন শ্যামকুণ্ড রাধাকুণ্ডতে গেছি ওখানে খাবার দিয়েছিলাম, ওখানে ফুলে যাবো কি করে?
ওই তো ফুল, এই তো এইখানে লাভবে, লেবু এখানে ঝুলে ঝুলে তুলবে।
ও পিসি ওই তো ফুলে যে ফুল মাথায় দিয়েছে
এই দেখ কি কতগুলো দেয়া।
ফুল, এটা হচ্ছে কি কুড়ি ছিল, কুড়িটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে মানে ইয়ে করেছি, মানে ফুলটাকে ফুটিয়েছি।
হ্যাঁ রে বোন, চাঁদ মাছ ওই যে ওপরে উঠলো। আমি তো বললাম তোমার কালো।
ওই গাছে ফুল আছে পুরো একদম ওই সাইডে, কিন্তু ওখানে পারবো কি করে? তো সেই জন্য এই ফুলটা। এই কত বড় বড় মাছ, কিন্তু দেখা যাচ্ছে না, এখন কালো কালো হয়ে আছে, অনেক কালো কালো হয়েছে মাছগুলো, পুরো বড় বড় মাছ, অনেক বড় বড়।
বয়স হয়ে গেছে না, কালো হয়ে গেছে।
হ্যাঁ
আর 2 মিনিট, 2 মিনিট।
কি সুন্দর লাগছে পুরো ওয়েদারটা। মায়াপুর মানে মায়া, শান্তি। ও মা এদিকে তাকাও মা।
এই ভাই আমাদের খাবার নেই।
হ্যাঁ বৃষ্টি আসবে, আকাশ ডাকছে। ভোরের দিকে বৃষ্টি হচ্ছিল, আমরা যখন আরতি দেখতে যাই, মানে ভোরের দিকে বৃষ্টি হচ্ছিল না মা, তিনটের দিকে, তিনটের দিকে বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ, বর্ষাকালে এখন বৃষ্টি তো হবে।
হ্যাঁ কিন্তু আকাশ মেঘ করে রয়েছে। এক্ষুনি বোনকে ফোন করেছিলাম, ওখানে বৃষ্টি হচ্ছে। এখানে এখনো বৃষ্টি হয়নি, কিন্তু মনে হয় বৃষ্টি হবে, আকাশটা মেঘ মেঘ করছে, আকাশ ডাকছে মাঝে মাঝে। ওখানে দাঁড়াও, তোমার ছবি নেবো। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ছবি তুলেছি।
এই সিধা দাঁড়াবো, কি করবো?
করে দিচ্ছি।
কোথায়
ছজন তো।
বসে আছো?
এ নাও, এ নাও,
ও আচ্ছা
এ ধরো। আর ছটা রং আছে, ছটা নিও না।
ঠিক আছে। না আমি বলি ইয়েতে চলে
ফোন তো। এখন আমরা একটু রুমে এসেছি, এখানে একটু রেস্ট নেবো, আবার বিকেলে বেলা বেরোবো। আর ড্রেস চেঞ্জ করছি না, এটাই পরে একটু শুবো। তো সন্ধ্যাবেলা যাবো।
বের করেই তো দেবে ঘরে থেকে।
করে দিচ্ছি।
তো আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে সবাই মিলে চলে এসেছি, এখন ফুচকা খাবো। আমরা কিন্তু ইস্কনের ভিতরে, তার কারণ এখানে বৈষ্ণবরা খেতে পারবে, বাইরে হলে তো আর খেতে পারবে না, এখানে চোখ বন্ধ করেই খেতে পারবে এই জায়গাগুলো। তো যাই হোক, আমরা ফুচকা খেয়ে চলে আসলাম। ইডলি ধোসা মোমো সব রকম রয়েছে এখানে। তো আমরা এক প্লেট ইডলি নিয়েছি আর এখানে সবাই মিলে খাবো। তো প্রথমে একটা নিয়েছি, যে ভালো লাগলে তারপর আর একটা নেওয়া হবে। তো সবাই খেয়ে বলছে নাকি ওদের ভালো লাগছে না। তো বেশিরভাগটা আমার একারই খেতে হয়েছে, মারও অতটা পছন্দ হয়নি। তো যাই হোক, মানে কী আর করা যাবে, সবার মানে রুচি বলো বা সবার খাওয়া তো একই হয় না। তো যাই হোক, সবাই আবার চপ কিনে চপ খাওয়া হয়েছিল। তো যাই হোক, এখানে দেখলে বৈষ্ণবরাও কিন্তু ফুচকা খেলো, আর এখানে ইডলি ধোসা সবাই সব কিছুই খাচ্ছে। এখানে কী বলো তো, মানে ইস্কনের ভিতরে তো এখানকার দোকানগুলো বৈষ্ণবদের দোকান হয়, তো সেই জন্য মানে যারা দীক্ষিত তারা কিন্তু চোখ বন্ধ করেই খেতে পারবে। মানে এইসব জায়গায় বিশেষ করে মানে কোনো মনের মধ্যে সন্দেহ বা কী কেমন মানে এইসব কিছু মনে হবে না। তো যাই হোক, সন্ধ্যাবেলা বেরিয়ে একটু খাওয়া দাওয়া করছি, আর কালকের একাদশী ছিল বলে খেতে পারিনি।
আমরা ঘুরে এখন রুমে চলে এসেছি, আর এখন সিঁড়ির মধ্যে বসে রয়েছি। দেখো সিঁড়ির মধ্যে ফাঁকা সিঁড়ি, কেউ নেই। আমি এখানে বসে রয়েছি, এখানে ভিডিও এডিট করব। ঘরের মধ্যে সবাই রয়েছে, জ্ঞান জাম চেল্লামিল্লি, এখানেও চেল্লামিল্লি হচ্ছে। তো সেই জন্য আমি এই সিঁড়িতে চলে আসলাম। তো যাই হোক, চলো এখানে ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো। তো আজকে আমাদের টাটা, গুড নাইট। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।